ধরে নেন আপনি ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল অর্ডার করছেন, আপনি পার্সেলটা ঠিকই পাইছেন কিন্তু পার্সেলটা রং পার্সেল পাইছেন। এলা আপনার কি করা লাগবো, পার্সেলটা কিন্তু রিটার্ন করা লাগবো। তো কিভাবে রিটার্ন করবেন এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আজকে এইটা দেখাম। আপনি যদি এই ধরনের প্রবলেমে পড়ে থাকেন তাহলে কিন্তু ভিডিওটা আপনার জন্য বহুত গুরুত্বপূর্ণ। আর আপনি যদি এই ধরনের সমস্যা পড়ে নাও থাকেন, ভিডিওটা দেখে নেন, পরবর্তী কিন্তু আপনার বহুত কামত লাগবে। তো চলেন তাহলে আজকের ভিডিওটা শুরু করি।
আমি আমার অ্যাপটা ওপেন করে নিলাম। অ্যাপটা ওপেন করে নেওয়ার পরে অ্যাকাউন্ট বলে যেটা অপশন আছে এটার মধ্যে আমি ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পরে উপরে কিন্তু আমার একটা অপশন শো করছে অর্ডারস, এটার মধ্যে আমি ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পরে কোন পার্সেলটা আমি রিটার্ন করতে চাই ওই পার্সেলের মধ্যে আমার ক্লিক করা লাগবো। আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে উপরে একটা অপশন আছে হেল্প অপশন, এটার মধ্যে ক্লিক করা লাগবো। আমি এটার মধ্যে ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে এই ধরনের তিনটে অপশন আসলো। উপরে যেটা অপশন আছে রিটার্ন, এটার মধ্যে ক্লিক করা লাগবে। আমি এটার মধ্যে ক্লিক করে নিলাম। আমার যেটা পার্সেল আছে পার্সেলটার নাম শো করছে, প্লাস যেটা অ্যামাউন্ট আছে এটাও শো করছে। আর তলে আর একটা অপশন আছে রিজন ফর রিটার্ন, কি কারণের জন্য আমি রিটার্ন করতে চাই। তিনটে চারটে অপশন দেখবো, যেটা অপশন আপনার পরে ওই অপশনটার মধ্যে আপনারা ক্লিক করবেন। আমি এটার মধ্যে ক্লিক করি, রিসিভ রং যেটা, তারপরে আরো চারটে অপশন আছে, আমি উপরের অপশনটার মধ্যে ক্লিক করে দিলাম। তাহলে একটা কমেন্ট আছে, চাইলে কিন্তু আমি একটা কমেন্ট লিখবে পাম। আর তলে দেন দুইটা ফটো দিবের কইছে, একটা serial number, I M E I model number, আর একটা clear front and back side image. তাহলে আমি ফটো দুটো আপলোড করে দেই। ফটো গেলে জিন আট এমবির ভিতরে হয়, ওর বেশি জিন হয় না। কন্টিনিউ বলে একটা অপশন আছে, এটার মধ্যে আমি ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে দেন আমার অটোমেটিক কি হয়েছে, রিফান্ড হয়েছে। কতগুলো এক্সচেঞ্জ থাকে আর কতগুলো এক্সচেঞ্জ প্লাস রিফান্ড থাকে। আমারটা অনলি রিফান্ড আছে, আমার খালি টাকাটা আমাকে রিটার্ন করে দেবো। এই ধরনের অপশন আছে। আমি যে রিটার্ন নেবো, আমি যদি ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্ট দেই তাহলে আমার পাঁচ থেকে সাত দিনের ভিতরে কিন্তু আমার টাকাটা আমার অ্যাকাউন্টের মধ্যে ট্রান্সফার করে দিব। আর এটা যেটা আছে আমার ইউপিআই এর মাধ্যমে দেবো টোয়েন্টি ফোর আওয়ারের ভিতরে। যে কোনোটা দিবেন আপনার কি হব, আপনার কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাকাউন্টের মধ্যে টাকাটা আসে যাব, কোনো ধরনের সমস্যা নাই। কে চব্বিশ ঘন্টার ভিতরে টাকাটা এসে আমি উপরে অপশনটার মধ্যে ক্লিক করে নিলাম। অ্যাকাউন্ট নাম্বার অ্যাড করার পরে সাবমিট করার পরে এই ধরনের অপশন আসে গেল, দেখতে পাচ্ছেন return verification, pick up, refund. আপনার কিন্তু রিটার্ন ভেরিফিকেশন একটা কোড আসবো, তারপরে কি হবো আপনারটাই পিক আপ করে নিয়ে যাব, তারপরে কিন্তু আপনার রিফান্ড হবো। তাহলে দেন সাবমিট রিকোয়েস্ট বলে একটা অপশন আছে, এটার মধ্যে আমি ক্লিক করে দিলাম।
প্রসেসটা কমপ্লিট হওয়ার পরে চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু আপনার ডেলিভারি বয় কল করব। কল করার পরে আপনার যেটা পার্সেল, পার্সেলটা কিন্তু রিটার্ন নিয়ে যাব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওর মধ্যে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। যারা নতুন আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। Thank you ভিডিওটা দেখার জন্য।